এদিকে রানিং একটা পেয়ার দেওয়া হইলো, সাদা সোনিয়া লাইনের ডিম বাচ্চা রানিং আছে ওকে। আবারও কিছুদিনের মধ্যে হচ্ছে ডিম দিয়ে দিবে তারা। তাদের আসলে এই পেয়ারটা লাগবে, নিয়ে রাখতে পারেন।
মাশাল্লাহ, এদিকে একটা চমৎকার পেয়ার রয়েছে, এদেরও অতি দ্রুত বেবি বের হয়ে যাবে। নটটা হলো আমার লুইসের ছেলে, সরাসরি বিদেশি এর বাবাটা। আর এই মাদিটা যেটা দেখতে পাচ্ছেন সে বাংলা বান্দা পর্যন্ত রেস করা।
এক কথা একটা পেয়ার দেওয়া আছে। মাদিটা হলো 6টা রেস করা, বীরগঞ্জ পর্যন্ত 296 কিলোমিটার পর্যন্ত, সিরাজগঞ্জ, যমুনা, তারপর হচ্ছে এই তো বগুড়া হয়ে বীরগঞ্জ 296 কিলোমিটার পর্যন্ত সে 6টা রেস করা। আর নটটা হলো বগুড়া লাইনের, মোস্তাক ভাইয়ের যে ফেমাস লাইন একটা বগুড়া। তো চমৎকার একটা এখানে পেয়ার দেওয়া হলো,
সেম টু সেম কালার রাখা হলো।
কিছু কবুতর আজকে দেওয়া হবে ভিডিওর মধ্যে।
এই পেয়ারটা পড়বে হচ্ছে এই তো চমৎকার কিছু নর কবুতর, এখানে হচ্ছে সবগুলি নর, ঠিক আছে। তো এখান থেকে আমি কিছু নর কবুতর দিব সিলেক্ট করে, এবং ব্রিডিংয়ের কিছু নর দিব, পেয়ার দিব। এই যে এই যে এই যে একটা নর,
ইনশাল্লাহ এদিকে একটা ব্রিডিং পেয়ার রাখা হলো। এই পেয়ারটা বর্তমানে হচ্ছে ডিম নিয়ে আছে। তো নটটা হলো কোপমেন লাইনের, আর মাদিটা হলো লুডু লাইনের, আর পিছনেরটা হচ্ছে মাদি।
খুব চমৎকার একটা।
ডিম বাচ্চা একদম ওকে, এদের বাচ্চা একদম এরকমের আসে কার্বন কপি। তো যাই হোক, চমৎকার একটা পেয়ার রানিং। আর যাদের এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন।
সবাইকে আসসালামু আলাইকুম, আমি তনিম পিজন লব থেকে তনিম বলতেছিলাম।
6000 টাকা পড়বে।
আমার বাসা হচ্ছে ঢাকা খিলক্ষেত, 01401717139, এটা হলো আমার মোবাইল নাম্বার। এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে। কেউ যদি আমার বাসায় এসে দেখে নিয়ে যেতে চান, আমার খিলক্ষেত এসে নক করলেই পাবেন। আরেকটা কথা বলি, গত ভিডিওতে হচ্ছে আমি বেশ কিছু ব্রিডিং পেয়ার দেখাইছিলাম, সব তো আর দেখাইতে পারিনি, কারণ মানুষের বদনজর বলতেও একটা ব্যাপার আছে। আর 40-50 পেয়ার ছিল যেগুলো হচ্ছে ব্রিডিংয়ে ফালানো ছিল। তো ইনশাল্লাহ বেবি রেডি হইতাছে 30-35 পেয়ারের মতো, চাইলে ইন ফিউচারে নিতে পারবেন। এদের মধ্যে থেকে অনেক বেবি আছে, আউট হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই। তো আজকের ভিডিওতে থাকবে হচ্ছে কিছু মেন পেয়ার দিব, ঠিক আছে। মেন পেয়ার দিব যেগুলো হচ্ছে অনেক, আমি তো আসলে সচরাচর ওরকম রানিং পেয়ার দিই না, তো অল্প কিছু দিব যারা আসলে নিয়ে যেতে পারেন, যার ভালো লাগবে। এখানে কিছু রেস করে, অল্প কিছু রেস করে দিব, আর কিছু ভালো ভালো জেনারেশন দিব এই আর কি। আমার হাতে হচ্ছে একটা জস্থন, হ্যাঁ জস্থনের একটা ছেলে, হচ্ছে একটা নর বাচ্চা, 4 ফেদারে আছে। এটা হচ্ছে আমার নিজের জন্য আর কি সেট করা। জস্থন হচ্ছে একটা লং ডিস্টেন্সের একটা জেনারেশন, এদের জেনারেশন আমি দিব ভিডিওতে।
তো যাই হোক, যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আর মেইন কথা হচ্ছে আরেকটা বলে নেই, আল্লাহর রহমতে আমার এখানে যারা আসে বাসায় যে ভাই আমি আপনার কাছ থেকে এক পেয়ার বাচ্চা নিব, দেখে শুনে নিব, এক পেয়ারের উদ্দেশ্যে আসে, 4-5 পেয়ার নিয়ে যায়, ওটা তাকদিরের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আইসা দেখে নিয়ে যায়, সব রেস করে A to Z। হ্যাঁ, এখানে যে আমি বলবো ভাই আমার এখানে যদি আমি ব্রিডিংয়ে ফেলে 80-90 জোড়া, আমার কি অন্য কোথাও থেকে কবুতর আনার বাচ্চা আনার দরকার আছে এখান থেকে বলেন? অনেক বাইরে যদি আমার বলে, বুঝেন নাই কি বললাম, 80-90 পেয়ার এখন ব্রিডিংয়ে ফেলানো আছে, তো ওদের থেকে ভালো বাচ্চা আসে, যাই আসুক আল্লাহর রহমতে এই আর কি। আসবেন, দেখবেন, নিবেন, সমস্যা নাই। A to Z হচ্ছে রেস করা জেনারেশন। তো ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন যদি নেন কেউ। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল, দেখবেন। এখানে কিছু রানিং পেয়ার দিতে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম। চলেন ভিডিওটা দেখা এখন।
এদিকে মাশাআল্লাহ বলবেন সবাই, সবগুলো হচ্ছে নর কবুতর। এখান থেকে ভালো ভালো কিছু কবুতর আজকে দেওয়া হবে ভিডিওর মধ্যে। এই তো চমৎকার কিছু নর কবুতর, এখানে হচ্ছে সবগুলো নর, ঠিক আছে। তো এখান থেকে আমি কিছু নর কবুতর দিব সিলেক্ট করে, এবং ব্রিডিংয়ের কিছু নর দিব, পেয়ার দিব। এই যে একটা নর, সে হচ্ছে 19টা রেস করা এই নরটা, এবং 10%ও তার রেজাল্ট আছে। তো যাই হোক, আমি আরও কিছু কবুতর দেখাই। মাদি মাশাআল্লাহ, এদিকে কিছু মাদি আছে। তো এই মাদিগুলোর থেকে কিছু মাদি দিব, ঠিক আছে, কিছু মাদি দিব, আবার কিছু ব্রিডিংয়েরও কিছু দিব। তো এই আর কি চমৎকার কিছু মাদি, তো যাদের লাগবে তারা আসলে নিতে পারেন এই আর কি। এই নটটা, এই যে একটা মাদি, সে হচ্ছে লিমিটেড ক্লাব থেকে অনেকগুলো রেস করা, ভালো ভালো প্রাইজও আছে, 10% তার রেজাল্ট আছে এই আর কি।
মাশাআল্লাহ, এদিকে আরেকটা সবজি পেয়ার রইলো। এই পেয়ারের নাতি এইবার হচ্ছে 240 কিলো পর্যন্ত রেস করছে এই পেয়ারের নাতি। দেখেন মাদিটা কিন্তু টাল, ওর ব্লাড লাইন স্ট্রং বিদায় এই পেয়ারের হচ্ছে নাতিও রেস করছে এইবার। আমি বলি এই মাদিটা হচ্ছে টাল অবস্থায় আমার কাছে রয়ে গেল, এটা নিয়ে আমি ফেসবুকে একটা ভিডিও দিয়েছিলাম। তো যাই হোক, 160 কিলো রেস করছে, এরপর হচ্ছে 240 কিলোমিটার পর্যন্ত রেস করছে এই পেয়ারের নাতি। এদের এক পেয়ার বেবি রয়েছে, চাইলে হচ্ছে আপনারা সামনে নিতে পারবেন। আমি দেখাই বেবিগুলো, ওই যে মাশাল্লাহ সবে মাত্র ট্যাগ পরানো কমপ্লিট হইলো এই আর কি। এই যে নটটা মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে আরেকটা পেয়ার রয়েছে, এই মাদিটা হলো 19-এর একটা মাদি, সে 6টা রেস করা, 10% ওর রেজাল্ট আছে। আর যে নটটা দেখতে পাচ্ছেন, এই নটটা হলো ফরিদা বিউটি লফটের, ফরিদা বিউটি লফট থেকে সে রেস করা। এদের এক পেয়ার ফুটফুটে বেবি বের হয়েছে, আমি দেখাই ওই যে। তো মাশাল্লাহ এই বেবিগুলো চাইলে আপনারা সামনে নিতে পারবেন।
চমৎকার একটা পেয়ার।
মাশাআল্লাহ,
এদিকে একটা চমৎকার পেয়ার রয়েছে, এদের অতি দ্রুত বেবি বের হয়ে যাবে। নটটা হলো আমার লুইসের ছেলে, সরাসরি বিদেশি এর বাবাটা। আর এই মাদিটা যেটা দেখতে পাচ্ছেন সে বাংলা বান্দা পর্যন্ত রেস করা। এই মাদিটা হলো সরাসরি একদম বাংলা বান্দা পর্যন্ত রেস করা। মাদির বাবা মা দুইটি হচ্ছে রফিকুল ইসলাম সেলিম লফটের। মাশাল্লাহ, এদিকে আরেকটা পেয়ার রয়েছে, মাদিটা হলো পোকার ফেস। আর যে নটটা দেখছেন নটটা হলো 38টা রেস করা। এই নটটা 38টা রেস করা, আর মাদিটা হলো পোকার ফেস। এই নটটা হচ্ছে বিআরপিএফসি ক্লাব থেকে 12টা, আর এআরপিসিটি ক্লাব থেকে হচ্ছে 26টা রেস করা। এটা 19-এর একটা নর, আর মাদির হলো 22-এর। চমৎকার একটা পেয়ার, এদের অতি দ্রুত বেবি বের হয়ে যাবে, সামনে নিতে পারবেন এদের জেনারেশনগুলো। চমৎকার এক কথায় পোকার ফেস মাদিটা। ইনশাল্লাহ এদিকে আর একটা চমৎকার পেয়ার রয়েছে, আর নটটা হলো আমার সিরাজগঞ্জ পর্যন্ত ছাড় আছে এই নটটা। আর মাদিটা হলো ডোরিমন লাইনের, মাদিটা হলো ডোরিমন লাইনের, আর নটটা আমার ছাড়া আছে সিরাজগঞ্জ পর্যন্ত। এদেরও এক পেয়ার বেবি রয়েছে, ইনশাল্লাহ সামনে চাইলে এই বেবিগুলো নিতে পারবেন আপনারা। মাদিটা ডোরিমন লাইনের। মাশাল্লাহ একটা মাদি রাখা আছে, স্পেশাল মাদি, চমৎকার একটা মাদি, কথায় চমৎকার একটা মাদি রাখা আছে, সুপার ডুপার লংয়ের একটা কবুতর এক কথায়। এদিকে এক পেয়ার পাইট রেসার কবুতর রাখা আছে। এই যে এটা হচ্ছে নর, আর পিছনেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা একদম ওকে, এদের বাচ্চা একদম এরকমের আসে কার্বন কপি। তো যাই হোক, চমৎকার একটা পেয়ার রানিং। আর যাদের এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। 6000 টাকা পড়বে, 6000 টাকা চাওয়া দাম, 5000 টাকা পড়বে ফিক্সড। তো চমৎকার একটা পেয়ার। আমি আরও বেশ কিছু কবুতর দেখাই। এদিকে একটা নর কবুতর রাখা আছে, এটা হচ্ছে ডোরিমন লাইনের, চমৎকার একটা লাইনও এবং কবুতরও। তো দেখেন, আমার বেসিক্যালি ওর চোখটা খুব চমৎকার লাগছে, এই আর কি। তো এই কবুতরটা যার পছন্দ হবে নিয়ে রাখতে পারেন, ডোরেমন লাইন। এইটার দাম পড়বে হচ্ছে ফিক্সড 5000 টাকা। এটার দাম পড়বে ফিক্সড 5000 টাকা, ডোরেমন লাইন, চমৎকার একটা। মাশাআল্লাহ।
কবুতর।
এদিকে আরও একটা পাইট পেয়ার রাখা আছে। এই যে এটা হচ্ছে নর, যেটা ছটফট করতেছে, আর পিছনেরটা হচ্ছে মাদি। দাঁড়ানোর স্টাইল একদম
খাপে খাপ ময়নার বাপের মতো। তো যাই হোক, চমৎকার একটা পেয়ার রাখা আছে। এই পেয়ারটা সুপার, এক কথা লং এর একটা জেনারেশন। যাদের এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটা হচ্ছে 7000 টাকা পড়বে। এই পেয়ারটা 7000 টাকা পড়বে। এগুলো হচ্ছে আমার কিছু ব্রিডিংয়ের পেয়ার। খুব চমৎকার একটা লং এর একটা জেনারেশন দিলাম, হ্যারি লাইনের সুপার একটা পেয়ার। যারা আসলে লং ডিস্টেন্স থেকে রেস করতে চান তারা এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন। হ্যারি লাইনের ডিম বাচ্চা ওকে আছে। যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন দাঁড়ানোর স্টাইলটা মাশাআল্লাহ, সেরকমের একটা খোমা। তো যাই হোক, এই পেয়ারটা হচ্ছে 10,000 টাকা পড়বে। এই পেয়ারটা হচ্ছে 10,000 টাকা পড়বে। চমৎকার একটা পেয়ার, সুপার লং এর একটা কবুতর এক কথায়।
মাশাআল্লাহ, স্ক্রিনে একটা মিলি নর আর হচ্ছে মাক্সি মাদি রাখা হলো। এই নরটা হলো মাইনুদ্দিন ভাইয়ের নেস্তা পাইথন, ওই পাইথনের একটা জেনারেশন। আর মাদিটা হলো বিবিএন লাইনের। এরা ডিম নিয়ে আছে, অতি দ্রুত এদের বেবি বের হয়ে যাবে। সামনে চাইলে এদের বেবি জেনারেশন নিতে পারবেন। নটটা হলো মাইনুদ্দিন ভাইয়ের যে নেস্তা পাইথন রয়েছে ওই পাইথনের জেনারেশন।
মাশাআল্লাহ, এদিকে আনকমন একটা ব্লাড লাইনের কবুতর রাখা আছে, কুইফ লাইনের। এর মা বাবা হচ্ছে দুইটাই বিদেশি। এটা একটা মাদি কবুতর। এর মা বাবা হচ্ছে দুইটা বিদেশি, ঠিক আছে, একটা কুইফ লাইনের মাদি। তো এই মাদিটা যাদের পছন্দ হবে, এর দামটা আমি এখানে বলে দেই, ফিক্সড রেট একদম 10,000 টাকা পড়বে। যদিও ইচ্ছা নাই, যদিও তারপর কোনো ভাইয়ের প্রয়োজন হয় 10,000 টাকা পড়বে। বাবা মা দুইটাই সরাসরি বিদেশি কবুতর, ঠিক আছে, কুইফ লাইনের একটা মাদি কবুতর। মাদিটা হেভি ছটফট। আমি এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখাই, যে দেখেন চমৎকার একটা মাদি, 10,000 টাকা পড়বে।
মাশাআল্লাহ,
এদিকে আরো একটা চমৎকার পেয়ার রাখা হলো। আমি নটটাকে একটু দাঁড়ানোর স্টাইলটা দেখাই। পিছনেরটা নর, সামনেরটা হলো মাদি, স্টিফেন লিম্বার্স লাইনের ওই যে নটটা। এর কি চমৎকার একটা জেনারেশন রাখলাম। তো যাদের আসলে এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র 5,000 টাকা পড়বে এই পেয়ারটা। একটা রিজনেবল প্রাইসের মধ্যে এই পেয়ারটা দিয়ে দিলাম, 5,000 টাকা পড়বে, ব্রিডিং পেয়ার। আল্লাহ, এদিকে একটা চমৎকার পেয়ার রাখা হলো, গ্রিজেল, এক কথা অসাধারণ একটা পেয়ার। এটা হচ্ছে ব্রিডিংয়ের নর। আমার মাদিটা রেস্টে ছিল দীর্ঘদিন, তো এখানে পেয়ার করে সাজানো হলো। এই পেয়ারটা যাদের পছন্দ হবে নিয়ে রাখতে পারেন। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে 7,000 টাকা, ফিক্সড রেট হচ্ছে 6,500 টাকা। ফিক্সড রেট হচ্ছে 6,500 টাকা। এই আর কি চমৎকার একটা পেয়ার দিয়ে দিলাম। মাদিটা হচ্ছে এতদিন রেস্টে ছিল, আপাতত এই ভিডিও করার জন্য আর কি পেয়ার করা হলো। আর নটটা তো আমার ব্রিডিংয়ে ছিল এতদিন, এই আর কি চমৎকার একটা পেয়ার দিয়ে দিলাম একদম রিজনেবলের মধ্যে।
মাশাআল্লাহ। এদিকে আরো একটা রানিং পেয়ার রাখা আছে। সামনেটা হলো মাদি, পিছনেরটা হলো নর, একদম ইয়াং একটা নর।
গোল্ডেন গ্রিজেল লাইনের সুপার এক কথা একটা জেনারেশন, আমার না গোল্ডেন ইউনিলেফটের বেস্ট একটা জেনারেশন এখানে রাখা হলো, চমৎকার এক কথায়। তো যাদের আসলে এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটা 8000 টাকা পড়বে। সুপার এক কথা একটা পেয়ার দিলাম। মাদিটা তো ডিম বা চোখে আছে, আর নটটা দিয়ে এবার ব্রিড করানো হইলো। মাদিটা অলরেডি ডিমে আছে। এক কথায় সুপার এক কথা একটা পেয়ার। কামাম। তো এই পেয়ারটা পড়বে হচ্ছে 8000 টাকা, 8000 টাকা পড়বে। পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি। এদিকে আরো একটা রসমালাই কবুতর রাখা আছে, ইনব্রিড কিটেলের জেনারেশন। তো যাই হোক, কিটেলের একটা জেনারেশন এখানে রাখা হলো, চমৎকার একটা পেয়ার। দেখেন রসমালাই বললাম এই জন্য সে অতিরিক্ত ছটপট, তার বয়সের তুলনায় সে তাফালিংটা বেশি করে বাসায়, এই আর কি। যাই হোক, এই পেয়ারটা যাদের পছন্দ হবে নিয়ে রাখতে পারেন। কিটেলের জেনারেশন 8000 টাকা পড়বে। তো আমি এক কথায় বললাম যে বেশি তাফালিং করে একটা অত্যন্ত ছটফট একটা কবুতর। এই পেয়ারটা যাদের পড়বে 8000, পছন্দ হবে 8000 টাকা পড়বে। এই যে নর, এই হচ্ছে মাদি, একটা তাফালিং পেয়ার। এই পেয়ারের নাম দিয়ে রাখছি আমি তাফালিং পেয়ার। চমৎকার একটা এই যে মাদি দিলাম, এই যে মাদিটা, এই যে নটটা, দুইটাকে আমি অ্যাডজাস্ট ভিডিওর মধ্যে আনাই জানাই। দেন কতটা ছটফট, এই যে আনলাম। এদিকে রানিং একটা পেয়ার দেওয়া হইলো, সাদা সোনিয়া লাইনের ডিম বাচ্চা রানিং আছে, ওকে। আবারও কিছুদিনের মধ্যে হচ্ছে ডিম দিয়ে দিবে তারা। তাদের আসলে এই পেয়ারটা লাগবে নিয়ে রাখতে পারেন। এই পেয়ারটা হচ্ছে 5000 টাকা পড়বে, সোনিয়া লাইন, ডিম বাচ্চা একদম ওকে, ঠিক আছে। হাড়িরটা হচ্ছে নর আর নিচেরটা হচ্ছে মাদি, এই আর কি। আমি আরেকটা সাদা কবুতর দেখাই বন্ধুরা। এদিকে আরেকটা আর কি ফেন্সি আইটেমের মধ্যে পড়ে এই কবুতরটা, এই আর কি ডিম নিয়ে আছে। সবারই আসলে শখ থাকে কম বেশি যে আমার এই কবুতরটা থাকলে ভালো হতো, এই কবুতরটা। তো তাদের মধ্যে আমার এটা একটা শখের কবুতর ছিল, ডিম নিয়ে আছে তারা। তো এই পেয়ারটা যাদের লাগবে নিয়ে রাখতে পারেন। এই পেয়ারটা হচ্ছে আমি 3500 টাকায় হলে সেল দিয়ে দিব। দেখায় এই যে ডিম নিয়ে আছে, দেখছেন, একদম ডিম নিয়ে আছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে আরো একটা গ্রিজেল পেয়ার রাখা হলো, চমৎকার। তো দেখেন এই যে নটটা হালকা ভাইব্রেশন করতেছে, আবার ভুলেও কেউ গিরিবাজের ফ্যাট বইলেও ফেলেন না। <laughs> তো যাই হোক, একটা মজা করে কথা বললাম। এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমি নর্মাদিটা ভালো করে দেখাই। এই যে দেখেন, চমৎকার একটা সেম টু সেম কালারের রাখা হলো। এই পেয়ারটা পড়বে হচ্ছে ৭,০০০ টাকা। এই পেয়ারটা পড়বে হচ্ছে ৭,০০০ টাকা। সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর। চমৎকার একটা পেয়ার দিয়ে দিলাম এই আর কি। ইনশাল্লাহ এদিকে আরও একটা চমৎকার রেড চেকার পেয়ার রাখা আছে। নটটা হলো স্টিফেন লিম্বার্স লেনের, মাদিটা হলো লুডু লেনের। চমৎকার একটা পেয়ার রাখা হলো। যাদের এই পেয়ারটা পছন্দ হবে নিয়ে রাখতে পারেন। একদম ডিম বাচ্চা ওকে আছে। মাদিরা আসলে ২৪-এর। যারা আসলে লং সময় নিয়ে ডিম বাচ্চা করতে চান তারা এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন এই আর কি। আর নটটা তো বললাম ২৩-এর স্টিফেন লিম্বার্স আর হচ্ছে লুডু লেনের। তো এই পেয়ারটা পড়বে হচ্ছে ৬,০০০ টাকা। এই পেয়ারটা একদম সীমিতের মধ্যে বলে দিলাম, ৬,০০০ টাকা পড়বে। যারা ভালো কিছু করতে চান তারা এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন। চমৎকার একটা পেয়ার দিয়ে দিলাম ইনশাল্লাহ। এদিকে একটা ব্রিডিং পেয়ার রাখা হলো। এই পেয়ারটা বর্তমানে হচ্ছে ডিম নিয়ে আছে। তো নটটা হলো কুপম্যান লাইনের আর মাদিটা হলো লুডু লাইনের। খুব চমৎকার এক কথা একটা পেয়ার, লং ডিস্টেন্সের নটটা কুপম্যান লাইনের। আবারও বলি, মাদিটা হলো লুডু লাইনের। তো যাদের আসলে এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। এরা ব্রিডিংয়ের একটা পেয়ার সরাসরি এখানে দিলাম। এই পেয়ারটা পড়বে হচ্ছে ১০,০০০ টাকা। এই পেয়ারটা পড়বে হচ্ছে ১০,০০০ টাকা। সুপার লংয়ের এক কথা একটা পেয়ার দিয়ে দিলাম ব্রিডিংয়ের, ঠিক আছে। খুব চমৎকার এক কথা একটা পেয়ার। যারা আসলে ভালো কিছু করতে চান তারা এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন। অবশ্যই এদের জেনারেশন দিয়ে আপনারা ভালো কিছু করতে পারবেন। সুপার এক কথা একটা লংয়ের জেনারেশন দিলাম কুপম্যান লাইনের আর হচ্ছে লুডু লাইনের। এই যে পিছনেটা হচ্ছে মাদি, আর যেটা এইদিকে দাঁড়ায় রয়েছে এটা হচ্ছে নর, এটা মাদি। চমৎকার এক কথা একটা পেয়ার, মাশাআল্লাহ বলবেন। বন্ধুরা এদিকে আরো একটা সবজি পেয়ার রাখা আছে। তো একত্রে ভিডিও করতে গেলে বাহিরে এরা অনেক ভয় পায়, নার্ভাস। তো খুব চমৎকার একটা পেয়ার হারমান কোস্টাল লাইনের, সুপার একটা লংয়ের জেনারেশন। তো যাই হোক, এই পেয়ারটা চমৎকার একটা পেয়ার, যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। মেন কথা হচ্ছে এরা বাইরে আগে এরকম করে কখনো ভিডিও করা হয় নাই, যার কারণে এরা নার্ভাস ফিল করতেছে। এই যে দেখেন কতটা ছটফট। তো যাই হোক, এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমার নিতে পারবেন, যারা ভালো কিছু করতে চান লং ডিস্টেন্স থেকে। এই পেয়ারটা হচ্ছে ৮,০০০ টাকা পড়বে। এই পেয়ারটা সুপার লংয়ের একটা কবুতর, ৮,০০০ টাকা পড়বে হারমান কোস্টার। এই যে এটা হচ্ছে নর, ও যে উপরে মাদি দেখেন, সে খুব নার্ভাস ফিল করতেছে এই আর কি। চমৎকার একটা পেয়ার। আসো একটা সুন্দর করে ভিডিও নেই তোমাদের। একটা সুন্দর করে ভিডিও নিতে গেলে অনেকটা হেরস্ত হইতে হয়, যারা কবুতর পালে তারাই আমরা জানি।
তো যাই হোক, এই পেয়ারটা ৮,০০০ টাকা পড়বে, হারমান কোস্টাল লাইন, খুব চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ। এদিকে চমৎকার এক কথা একটা পেয়ার দেওয়া আছে, মাদিটা হলো ৬টা রেস করা, বীরগঞ্জ পর্যন্ত ২৯৬ কিলোমিটার পর্যন্ত, সিরাজগঞ্জ, যমুনা, তারপর হচ্ছে এই তো বগুড়া হয়ে বীরগঞ্জ ২৯৬ কিলোমিটার পর্যন্ত সে ৬টা রেস করা। আর নটটা হলো বগুড়া লাইনের, মোস্তাক ভাইয়ের যে ফেমাস লাইন একটা বগুড়া। তো চমৎকার একটা এখানে পেয়ার দেওয়া হলো, রেস করা নট মাদিটা, আর নটটা রেস করা না, নটটা ইয়াং। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ১০,০০০ টাকা পড়বে, এই পেয়ারটা ১০,০০০ টাকা পড়বে। মোস্তাক ভাইয়ের ফেমাস যেই বগুড়া লাইনটা আছে ওই বগুড়ার লাইন, আর যেটা মাদিটা বললাম আমি ৬টা রেস করা, এই পেয়ারটা পড়বে হচ্ছে ১০,০০০ টাকা। চমৎকার একটা পেয়ার, সামনেরটা নট, পিছনেরটা হচ্ছে মাদি। খোমা যাই হোক, ওই যে মাদিটা দেখেন খোমা চুদুর বুদুর খোমা, কিন্তু ৬টা রেস করা। আর কি দেখতে মনে হইব যে ওই ৬টা রেস করা বা ওই অন্য কোনো কিছু দুং ফুং কবুতর না, এটা সে ৬টা রেস করে এই আর কি। খোমা যাই হোক, খোমা গোল্লা কবুতর হোক, কিন্তু সে রেস করা ২৯৬ কিলোমিটার পর্যন্ত। তো যাদের লাগবে এই পেয়ারটা আমার সাথে যোগাযোগ করবেন, ১০,০০০ টাকা পড়বে। নটটা ফেমাস বগুড়া। এদিকে একটা সাহসী কবুতর রাখা হলো, নটটা রেস করা ৩টা, সিরাজগঞ্জ, বগুড়া, যমুনা পর্যন্ত রেস করা এই আর কি। সাহসী নর, দেখেন ছাড়া মাত্রই ডাকাডাকি শুরু। তার পায়ে কিন্তু শখ করে ২টা ট্যাগ পরানো আছে, ঠিক আছে, কিন্তু সে রেস করা এই আর কি। তো মাদিটা রেস করা। তো যাই হোক, এই পেয়ারটা যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। এই পেয়ারটা হচ্ছে চাওয়া দাম ৬,০০০ টাকা, নর ৩টা রেস করা, বগুড়া, সিরাজগঞ্জ আর হচ্ছে যমুনা, ৩টা রেস করা, ৬,০০০ টাকা চাওয়া দাম। চাওয়া দাম বলছি আমি, ফিক্সড বলি নাই। তো যাই হোক, যাদের পছন্দ হবে নিয়ে রাখতে পারেন। এখানে ৩ পিস মাদি কবুতর রাখা আছে, দেখেন চমৎকার, এক কথায় চমৎকার ৩টা মাদি রাখা আছে। যাদের আসলে মাদি কবুতর লাগবে তারা এই মাদিগুলো কালেকশন করে রাখতে পারেন। চমৎকার ৩টা মাদি। তো এদের দাম হচ্ছে ৩,০০০ টাকা করে পার পিস। এখানে মাদি ৩,০০০ টাকা করে পার পিস। চমৎকার ৩টা মাদি দিয়ে দিলাম। যারা আসলে ভালো কিছু করতে চান তারা এই মাদিগুলো কালেকশন করে রাখতে পারেন। এক কথা অসাধারণ, অবশ্যই ডেফিনেটলি ভালো কিছু করতে পারবেন এদের জেনারেশন দিয়ে, এদের দিয়ে। এদের এখন আকাশ চিনানো হয় নাই, ঠিক আছে, আকাশ চিনানো হয় নাই আমার বাসায়, এই আর কি। চমৎকার তিনটা মাদি, একটা চমৎকার পেয়ার রাখা আছে, সুপার মিলি জেনারেশন নটটা, এক কথায় চমৎকার একটা নর দেওয়া হইলো।
এদিকে আর
এই যে এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি। দেখেন দাঁড়ানোর গেট আপটা কি। তো যাই হোক, এই পেয়ারটা একটা চমৎকার পেয়ার দিয়ে দিলাম। এই আর কি, যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন। পেয়ারটা হচ্ছে ৮,০০০ টাকা পড়বে।
ডিম বাচ্চা একদম ওকে আছে, এবং বাচ্চা বের হয় বেশি হচ্ছে, মানে বাচ্চাটা কাটে হচ্ছে নরের মতো, এই নটটার মতো বাচ্চাটা কাটে বেশিরভাগ, সুপার মিলির জেনারেশন। তো যাদের লাগবে এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন, খুব শর্টফট একটা পেয়ার, হেভি স্ট্রং। একে মাশাআল্লাহ আরও একটা পেয়ার রাখা আছে, খুব চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে। আর এই যে এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি, এই কালোটা দেখতে পাচ্ছেন মাদিটা কীরকম একটা ছটফটে। তো যাই হোক, চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। এটা দাম হচ্ছে ৭,০০০ টাকা, চাওয়া দাম ৭,০০০ টাকা, ৬,৫০০ টাকা হলে আমি এটা ছেড়ে দিব। ঠিক আছে, চমৎকার একটা পেয়ার। যারা অরিজিনাল ভালো কিছু নিয়ে কাজ করতে চান তারা এই পেয়ারগুলো কালেকশন করে রাখতে পারেন। খুব চমৎকার একটা পেয়ার দেওয়া হলো এখানে। ডিম বাচ্চা 100% ওকে আছে। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এদিকে আরও একটা সবজি পেয়ার রাখা হলো। নরটা হলো জাগুয়ার লাইনের, আমাদের জাহিদ মোল্লা ভাইয়ের যে ফেমাস জাগুয়ার লাইনটা, ওই লাইনের। আর মাদিটা হলো কার্লোস লাইনের। চমৎকার একটা পেয়ার। এই পেয়ার আসলে যাদের পছন্দ হবে তারা নিয়ে রাখতে পারেন। এটা দুর্দান্ত এক কথা একটা পেয়ার রাখা হলো। তো দুর্দান্ত বলার কারণ হচ্ছে এর মা বাবা স্পেশাল, যেটা বললাম আমি, জাগুয়ার জাহিদ মোল্লা ভাইয়ের, আর হচ্ছে কার্লোসটা ফ্যামিলি লফটের। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে নিয়ে রাখতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে 10,000 টাকা। চমৎকার একটা পেয়ার দিয়ে দিলাম রানিং, 10,000 টাকা পড়বে। সুপার ডুপার লংয়ের কবুতর এক কথা একটা। মাশাআল্লাহ, এদিকে আরো একটা চমৎকার জেনারেশন রাখা হলো রানিং পেয়ার। নটটা হলো রেডবুল লাইনের, আর মাদিটা হলো সুপার কিটেলের জেনারেশন মাদি। সুপার কিটেল 264 এর গ্র্যান্ড চাইল্ড যেটা আমার কাছে রয়েছে ওইটার মেয়ে এটা। আর নটটা তো বললাম আমি রেডবুল। চমৎকার একটা জেনারেশন। যারা আসলে এদের জেনারেশন দিয়ে ভালো কিছু করতে চান তারা এই পেয়ারটা নিয়ে রাখতে পারেন। এক কথা চমৎকার। এগুলো সবগুলো হচ্ছে ব্রিডিংয়ের পেয়ার মাশাআল্লাহ। সুপার এক কথা একটা লংয়ের পেয়ার দিয়ে দিলাম। তো যাই হোক, এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। এই পেয়ারটা হচ্ছে 10,000 টাকা পড়বে। সুপার এক কথা একটা লংয়ের পেয়ার দিয়ে দিলাম। আর রেডবুল আর হচ্ছে সুপার কিটেল 264 এর গ্র্যান্ড চাইল্ডের জেনারেশন, যেটা আমার কাছে নাতি রয়েছে ওর জেনারেশন। চমৎকার একটা পেয়ার।
একটা রেস করা কবুতর রাখা আছে, নর মাদি দুইটাই রেস করা। নটটা হলো 7টা রেস করা, মাদিটা হলো এরকমের 5টা 6টা রেস করা। তো যাই হোক, এই নটটা হলো রেজাল্টও আছে সেনবাগ থেকে 70 হওয়া। এছাড়া সে হচ্ছে বগুড়া রেস করা, সিরাজগঞ্জে রেস করা, বীরগঞ্জ পর্যন্ত রেস করা, 287 কিলোমিটার পর্যন্ত। তো চমৎকার একটা নর। তো দুঃখের বিষয় হলো সে হচ্ছে এক চোখ কানা, বাম চোখটা আমি দেখাই, দেখি দেখি, তার হচ্ছে একটা চোখে ছানি পড়ছে। ওই এই যে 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 মেয়ের দিকে একটু লাড়িয়ে দেখাই, সে কিন্তু অ্যাক্টিভ, সে ব্রিডিং ভালো মতোই করে এবং বাচ্চাও খাওয়াইতে পারে। এই যে দেখেন, এই যে এখন প্রপারলি দেখা যাচ্ছে। আর এই তো মাদিটা, তো দুইটাই রেস করা। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। দুইটাই রেস করা যেহেতু, তো এই পেয়ারটা হচ্ছে 8000 টাকা পড়বে। একটা রেস করা কবুতর দিয়ে দিলাম 8000 টাকা, এবং রেজাল্টও আছে নটটার 70 হওয়া, ঠিক আছে, সেনবাগ থেকে। বন্ধুরা, এদিকে আরও একটা মেন পেয়ার রাখা আছে আমার, ব্রিডিং থেকে নিয়ে আসা হলো। এই যে এইটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। ডিম বাচ্চা ওকে আছে, একদম 100% ওকে আছে। খুব চমৎকার একটা পেয়ার। নরটা দেখেন কতটা অ্যাংরি মুডে আছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই যে নর, খোমা সব কিছু ঠিক আছে। এটা হচ্ছে খুব সুপার একটা লং এর জেনারেশন, জস্থন লাইনের নটটা, আমাদের হচ্ছে ফিগো লাইনের, খুব চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা হচ্ছে চাওয়া দাম 10,000 টাকা, চাওয়া দাম 10,000 টাকা। খুব চমৎকার একটা পেয়ার, ব্রিডিং থেকে নিয়ে আসা হইলো আমার। এদের এক পেয়ার বেবি আছে, ওই বেবিটা হচ্ছে নিজের জন্য রেখে দেওয়া হইলো। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করবেন। সুপার এক কথা লংয়ের একটা পেয়ার। আর এই স্ক্রিনে দুইটাই হচ্ছে নর কবুতর, ঠিক আছে, দুইটাই নর। তো দেখেন নরটা একদম ওই যে কিং কবুতর আছে না, ফুটবল কিং, ওই রকমের এক একটা সাইজ, তো মাশাল্লাহ। তো যাই হোক, এখানে দুইটা নর কবুতর রাখা আছে। এই নরগুলো হচ্ছে 3000 টাকা করে পিস। এগুলো হচ্ছে ব্রিডিং এর কবুতর এই আর কি, 3000 টাকা করে পিস। এখানে দুইটাই নর, মাশাল্লাহ চমৎকার দুইটা নর রাখা আছে এখানে।